আজকের ভিডিওটা শুরু করলাম রান্না দিয়ে আর শেষ করব ঘোরাঘুরি দিয়ে। তো আজকে কি কি রান্না করলাম সেটা চলেন দেখি। আজকে রান্না করেছি সিম আলু কফি ভাজি আর হচ্ছে মুরগির গোস্ত আলু দিয়ে। এখন অবশ্য সিম আলু কফি একটা অ্যাভেলেবেল তরকারি। আর এই যে আমি আলুটা প্রথমে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কারণ মুরগির গোস্তের আলুটা কষিয়ে নিলে কিন্তু বেশি মজা হয়। আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব গোস্তগুলো। আর ওই পাশের চুলায় বসাই দিছি সিম আলু কফি ভাজি। ওই যে বললাম আজকে একটু তাড়াহুড়া আছে, কারণ কাজ শেষ করতে হবে। একটা কেকেরও অর্ডার আছে, রান্না শেষ করে কেকটা রেডি করে ডেলিভারি দিয়ে দিব, তারপরে চলে যাব ঘুরতে। আসলে মাঝে মাঝে ঘোরাঘুরি করা খুবই খুবই দরকার, তাতে মন শরীর সব ভালো থাকে। আর এই যে কেকটা রেডি করে নিচ্ছিলাম, এখানে কেকের মধ্যে মানে আমার কাস্টমারের চয়েসে এটা যে পুরোটা কেক সে ভায়োলেট কালারের চাচ্ছে, তো আমি কেকটা পুরোটাই ভায়োলেট কালারের করে রেডি করছিলাম। নামটা পর্যন্ত আমি ডিপ ভায়োলেট করে করেছি, কারণ তার চয়েসই এটা। আসলে কাস্টমারের পছন্দ মতো করলেই ভালো হয়, কারণ নিজের পছন্দ মতো করতে গেলে অনেক কিছু করতে হয়। তো সব কাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম জামাই বউ দুজনে বাইরে। আসলে সেদিন এত জ্যাম ছিল রাস্তায়, আমরা প্রথমে রিক্সা করে আমাদের চৌরাস্তায় গেছি, সেখান থেকে বাসে উঠতে হয়েছে। অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, আর এই যে অনেক অপেক্ষার পরে আমাদের বাস দোয়েল চলে আসছে। হায়, আমরা বাসে উঠে গেছি, উঠে যে যাচ্ছি তারপরেও অনেক জ্যাম ছিল। আর এই যে নামলাম বায়তুল মোকাররম, বায়তুল মোকাররমে নেমেই দেখি পনির। আর পনির না নিলে কি হয়, পনির দেখলে আমার খুব খেতে ইচ্ছে করে, পনির আমার খুব পছন্দ। তারপরে আমরা বায়তুল মোকাররমে ঘুরে অনেক কাজগুলো শেষ করলাম, আর সেগুলো আর দেখালাম না, শুধু বায়তুল মোকাররমের ঘোরাঘুরিটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তবে স্ট্রিট ফুড আমার খুব পছন্দ বরাবরই। আর সেদিন মানে বায়তুল মোকাররমেও খুব জ্যাম ছিল, অনেক লোকজন ছিল। আর এই যে আমরা তখন বায়তুল মোকাররমের এক নম্বর গেটে অবস্থান করছিলাম, আর কাজ প্রায় আমাদের শেষ, তখন ফেরার পালাও হয়ে গেছে। যদিও বায়তুল মোকাররমের কুকারিজের দোকান থেকে কিছু কুকারিজও কেনা হয়েছিল, আর সেটা আর শেয়ার করলাম না আজকের মতো। আমি আগেই শেয়ার করছিলাম আপনাদের সাথে। আসলে যে কোনো জিনিস একটু ছুঁয়ে দেখলেও মনে হয় ভালো লাগে, কি বলেন? আর মেয়েদের হাঁড়ি পাতিল দেখলে কিন্তু কিনতেই মন চায়, কিনতেই মন চায়। আর বায়তুল মোকাররমের এই যে পিছন সাইডটাতে এত সুন্দর সুন্দর ঘড়ি পাওয়া যায়, কি আর বলবো, আমি আগে কখনো দেখি নাই। তারপর আমরা একটু চা খেলাম, টং দোকানের চা পুরি এগুলো আমার খুব ভালো লাগে ওই হেভি খাবারের চেয়ে। আর ঝালমুড়ি দেখলে না খেলে কি চলে? কেমন লাগছে আজকের ভিডিওটা আমার সাথে অবশ্যই বলবেন। আর সব কাজ শেষ করে বাসায় ফিরলাম আর বাসে উঠে গেলাম, তখনও ছিল প্রচুর জ্যাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপুর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।